পেয়ারা পাতার চা ভেষজ চা হিসেবে পরিচিত, যাতে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েডস এবং কোয়ারসেটিন সহ নানা ঔষধি গুণাগুণ রয়েছে। ডায়রিয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়াকে নির্মূল করার ক্ষমতা রাখে পেয়ারা পাতার চা। পাশাপাশি এটা আপনার গ্যাস, কোষ্ঠকাঠিন্য আর পেটের ব্যথাও কমায়। পেয়ারা পাতার চা ৮ সপ্তাহ খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। খাওয়া দাওয়ার পর পেয়ারা পাতার চা খেলে রক্তের দুই ধরনের সুগারই নিয়ন্ত্রণে থাকে। তাই পেয়ারা পাতাকে ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহার করা যায়। পেয়ারা পাতার রস বা চা খেতে পারেন ওজন কমাতেও। পেয়ারা পাতার চা দাঁত ব্যথা এবং মাড়ি ফুলে যাওয়ার মতো রোগ সারাতে পারে। নিয়মিত পেয়ারার পাতা দিয়ে তৈরি চা পান করলে ব্রণ সমস্যা থেকেও অনেকাংশে মুক্তি পাওয়া যায়। আর পেয়ারা পাতার পেস্ট করে দাঁত মাজলেও উপকার পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।